দীপ্র স্টাডি পয়েন্ট। আমাদের এই চ্যানেলে নতুন হলে সবার আগে সব প্রথম ভিডিও পাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। তো আজকের আমরা প্রথম পড়া দেখে নেব যে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি একটু ব্যাখ্যা আমরা দেখে নেব। প্রতিটি লাইনের ছত্র ধরে, প্রতিটি লাইন ধরে আমরা ব্যাখ্যা ও আলোচনা একটু দেখে নেব। দেখা যাচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার নাম, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত প্রসঙ্গে আমরা একটু জেনে নেব যে মাইকেল মধুসূদন দত্তের বাংলা সাহিত্যের একজন স্বনামধন্য সাহিত্যিক। জন্ম আঠারোশো চব্বিশ সালে। বলা যেতে পারে বিদ্যাসাগরের সমসাময়িক একজন সাহিত্যিক। তিনি বিদ্যাসাগরকে সামনে থেকে প্রত্যক্ষ করেছেন। সেই বিদ্যাসাগরের যে মাহাত্ম্য, যে গৌরব, সে সমস্ত কিছু নিয়ে এই কবিতার মধ্যে দিয়ে তুলে ধরেছে। দেখা যাচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাবার নাম রাজনারায়ণ দত্ত, মায়ের নাম জাহ্নবী দেবী। জন্ম বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে। আমাদের এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি নেওয়া হয়েছে ওনার রচিত চতুর্দশপদী কবিতাবলী নামক কাব্যগ্রন্থ থেকে। এই যে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি বলা যেতে পারে সনেট বা চতুর্দশপদী কবিতা অনুকরণে বা অনুযায়ী লেখা হয়েছে। আমাদের জানতে হবে সনেট বা চতুর্দশপদী কবিতা কি। দেখা যায় চোদ্দটা লাইন আর চোদ্দটি বর্ণ পাশাপাশি বসিয়ে যে কবিতা রচনা হয় বা যে কবিতা লেখা হয় তাকে বলা হয় চতুর্দশপদী বা সনেট। তা আমরা যদি প্রতিটা লাইন ধরে ধরে যদি গুনতে পারি, দেখা যাবে এখানে যে প্রথম যে আটটা লাইন রয়েছে, এই প্রথম আটটা লাইন অষ্টক এবং শেষ যে ছটা লাইন সেটা ষষ্ঠক নামে পরিচিত। আর একবার বলছি, এই চতুর্দশপদী কবিতার প্রথম আট লাইন অষ্টক এবং দ্বিতীয় শেষ ষষ্ঠক নামে পরিচিত। এখানে দেখা যায় যে মধুসূদন দত্ত টিমথি পেন পোয়েম নামে তিনি বিভিন্ন কবিতা লিখেছিলেন। তাহলে মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম আমরা কি জানলাম? Timothy pen poem. এবার বলছে যে তিনি ফ্রান্সের ভার্সাই নগরীর তীরে বসে এই কবিতাটি তিনি লিখেছিল। দেখা যাচ্ছে যে তার যে চতুর্দশপদী কবিতা রয়েছে, সেই চতুর্দশপদী কবিতার মধ্যে ছিয়াশি সংখ্যক কবিতা হচ্ছে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এই কবিতাটি যাওয়ার আগে আমরা একটু প্রসঙ্গ সম্পর্কে জেনে নেব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অর্থাৎ বিদ্যাসাগর সম্পর্কে তিনি এই কবিতাটি লিখেছেন। কবিতাটি কি? উনি বিদ্যাসাগর মহাশয়কে উৎসর্গ করেছেন। এবারে আমরা একটু ব্যাখ্যা জেনে নেব। ব্যাখ্যায় যাওয়ার আগে আমরা আমাদের জানতে হবে যে এই যে কবিতাটি, এটা লাইন ধরে পড়লে কিন্তু আমরা বুঝতে পারবো না, কারণ এটা হচ্ছে সনেট, যে প্রয়োজন অনুযায়ী একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়ালে বা স্টপ করলে তবে আমরা এর মানে বা অর্থ বুঝতে পারবো। যে হতে পারে এক লাইন, হতে পারে আড়াই লাইন কিংবা তিন লাইন, এইরকম বাদে বাদে গিয়ে পড়লে তবে এর অর্থটা সুনির্দিষ্ট হবে। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। এখানে বিদ্যার সাগরের যে মাহাত্ম্য, তিনি যে কি জন্য বিখ্যাত সারা ভারতে, সেই কাহিনী এখানে তুলে ধরছে। যে বিদ্যাসাগর ছিল একজন অমায়িক মানুষ, তিনি ছিলেন একজন বড় মহাপুরুষ, যিনি সমাজে, সাহিত্যে, শিক্ষা দীক্ষা এমন কোনো দিক ছিল না যে দিকটাতে তিনি তার প্রতিভার স্বাক্ষর রাখেন। যে তিনি নারী সমাজের ঈশ্বর বলা হয়, যে যে সময়ে নারীরা প্রচুর পরিমাণে পিছিয়ে ছিল, নারীদেরকে পর্দার আড়ালে রাখা হতো, তিনি সে জায়গা থেকে উঠে এসে নারীদের জন্য নিজের অভাব থাকা সত্ত্বেও সেটাকে পিছনে রেখে শুধু মেদিনীপুর জেলায় পঁয়ত্রিশখানা তিনি বিদ্যালয় তৈরি করেছিল, নারীরা সেখানে যাতে ভালো করে পড়াশোনা করতে পারে। তাহলে সেদিক থেকে বিদ্যাসাগরের যে মাহাত্ম্য, গরিমা, সেইটার কথা, সেই দিকটার কথা তুলে ধরে তিনি এখানে বলছে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। যে বিদ্যাসাগর মহাশয় আমাদের বাঙালির ঘরের সন্তান হয়ে তিনি বাংলার মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা ভারতবর্ষের কাছে ছড়িয়ে পড়েছিল তার যে জ্ঞান, গরিমা, মহিমা, তপস্যার বলে। করুণার সিন্ধু তুমি। তাহলে কি বলছে বিদ্যাসাগর মহাশয় তাহলে কেমন ধরনের মানুষ ছিলেন? তিনি ছিলেন দয়া, মায়া, মমতা প্রভৃতি পরিপূর্ণ একটা মানুষ ছিলেন। সেই যেন মনে দিন যে দিনের বন্ধু। তাহলে কি বলছে? সেই জানে, কে জানার কথা বলছে? অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়ের কাছাকাছি যে সমস্ত মানুষগুলি গিয়েছিল, যারা যেতে পেরেছিল, তার সমসাময়িক যে সমস্ত মানুষগুলো জন্মেছিল, একমাত্র তারাই জানে বিদ্যাসাগর মহাশয় কেমন মনের মানুষ ছিলেন। সেই জন্য বলছে দিন যে দয় দীর্ঘই দন্ত দিন কথার অর্থ হচ্ছে গরিব, গরিব গরিবের বন্ধু। এখানে দিনের বন্ধু বলতে বোঝাচ্ছে বিদ্যাসাগর মহাশয়কে নির্দেশ করে বোঝাচ্ছে। তাহলে গরিব যেমন গরিবের বন্ধু হয়, বিদ্যাসাগর মহাশয়ও তিনি তার মাহাত্ম্য এখানে তুলে ধরেছে আমাদের মাইকেল মধুসূদন দত্ত।
উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণ। কি বলছে? উজ্জ্বল জগতে, কে উজ্জ্বল জগতে? বিদ্যাসাগর মহাশয়। তিনি তার প্রতিভার দ্বারা, তিনি তার সাধনার দ্বারা সারা ভারতবর্ষে কি হচ্ছে উজ্জ্বল হয়ে আছে। কেমন ভাবে বলছে দেখো, হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। হেমাদ্রির কথার অর্থ হচ্ছে পর্বত, যে পর্বতের আলোর মতো যেন তিনি সারা ভারতবর্ষে আলোকিত করে রেখেছে, মানে উজ্জ্বল করে রেখেছে। বলছে হেম ক্লান্তি অম্লান কিরণে, কিরণ কথার অর্থ হচ্ছে আলো, সেই তার যে আলো রয়েছে মানে প্রতিভার আলো, সেই আলোর দ্বারা সারা ভারতবর্ষকে আলোকিত করে রেখেছে। কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। কি বলছে এখান দিয়ে? কিন্তু ভাগ্য বলে যে মহাপর্বতে, বলছে কিন্তু ভাগ্য বলে যারা এই মহান বিদ্যাসাগরকে পর্বতের সাথে তুলনা করেছে, যে পর্বতের চরণে বা পর্বতের কাছাকাছি যে সমস্ত মানুষগুলো থাকে তারা যেমন পর্বতের পাহাড়ের আশীর্বাদ ধন্য হিসাবে থাকে, ঠিক তেমনই এখানে বিদ্যাসাগর মহাশয়ের সেই আশীর্বাদের কথা এখানে বলছে, মানে তার যে মাহাত্ম্যের কথা এখানে তুলে ধরছে যে কিন্তু ভাগ্য বলে সে মহাপর্বতের যে জয় আশ্রয় লয় সুবর্ণ চরণে, মানে পাহাড়ের পাদদেশে বা পর্বতের পায়ের কাছে যে সমস্ত মানুষজনরা থাকে তারা কি বলে, তারা কি হচ্ছে অনেকটা ভাগ্যের ফলে তারা ওই জায়গাটা পায়। বলছে দেখো, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। বলছে পর্বতের কাছাকাছি থাকার যে কত সুবিধা রয়েছে সেগুলো এখানে তুলে ধরেছে। বলছে দেখো, কি বা কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃতফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাসরূপ ধরে। কি বলছে দেখো, কি বা সেবা তার সে সুখ সদন, বলছে তার কাছে থাকার যে কি সুযোগ সুবিধা রয়েছে সেইগুলো এখানে তুলে ধরেছে, যে পর্বতের কাছাকাছি থাকার কি সুবিধা রয়েছে সেগুলো এখানে তুলে ধরছে। বলছে দেখো, ডানে বাড়ি, ডানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। কি বলছে? দান করছে, পর্বত থেকে যে সমস্ত জলগুলো পাওয়া যায় সেখানকার জলগুলো কেমন হয়, কি বলছে কেমন পাওয়া যায়, বলছে কিন্তু বিমলা মানে হচ্ছে পরিষ্কার সাদা, যে ঝর্ণার জল আমরা পাহাড়ি এলাকায় যে জলগুলো পাই সেটা কিঙ্করি মানে দাসরা যেমন বাধ্যভাবে দেয় ঠিক পাহাড়ের জল তেমন যেন ওখানকার মানুষজনকে কি বলছে নির্মল স্বচ্ছ পরিষ্কার জল যেন দিতে বাধ্য এক প্রকার। তারপরে বলছে দেখো, যোগায় অমৃত ফল পরম আদর, অর্থাৎ অমৃত ফল মানে ভালো ফল যোগান দিচ্ছে পাহাড়। কেমন ভাবে বলছে দেখো, কারা যোগান দিচ্ছে? দীর্ঘ শির, দীর্ঘ কথার অর্থ হচ্ছে বড়, শির মানে মাথা, অর্থাৎ বড় গাছপালারা কি হচ্ছে দেখো, সেখানকার যে মানুষজনগুলো রয়েছে তাদেরকে ভালো সুন্দর মিষ্টি ফল দান করছে। তরুদল দাস রূপ ধরি, এবং বলছে দাসের মতো যেন সেই সমস্ত মানুষজনকে ফুল ফল দিচ্ছে। পরিমলে ফুলকুল দশ দিক ভরে, মানে বিভিন্নভাবে তাদেরকে সেই সমস্ত মানুষগুলো ওগুলো পাচ্ছে।